বাংলাদেশের অবিসংবাদিত রাখাল রাজা শহীদ জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান। কৃষক মৎস্যজীবী ভাই, তোমরা দেশের মাটি ও জল। জিয়াউর রহমান বলেছিলেন, তোমরা দেশের সত্যিকারের বল। আজকের এই একত্রিশ দফার আলোকে মৎস্যজীবী ও কৃষিজীবীদের নিয়ে বিএনপির ভবিষ্যৎ ভাবনা শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি বাবা মোহনপুর বিএনপির অভিভাবক শ্রদ্ধাভাজন চাচা, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক কেন্দ্রীয় কমিটি জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আমার সামনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, মৎস্যজীবী ও কৃষিজীবী বিভিন্ন পর্যায়ের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক সকলকে জানাই আজকের এই শরতের শুভেচ্ছা জানিয়ে আমি কয়েকটি কথা বলে শেষ করবো খুব সংক্ষেপে, যেহেতু সময় খুব কম। আমি আজকের এই অনুষ্ঠানটা আমাদের আমরা একত্রিশ দফার আলোকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচিহ্ন জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফার উনত্রিশ দফা এবং সাতাশ দফা, এই দুই দফায় কৃষক এবং কৃষিজীবী মৎস্যজীবীদের নিয়ে কথা বলা আছে। আপনারা অবশ্যই এটা পড়বেন, বিস্তারিত এখানে বলতে চাচ্ছি না। এই উনত্রিশ দফা এবং এই সাতাশ দফার মধ্যে কৃষকের ভাবনা, কৃষকের নিয়ে তারেক রহমানের কি ভাবনা, এই বিষয়ে আমাদের এখানে আমার শিক্ষাগুরু আছে, উনি আলোকপাত করবেন। আমি তার সামনে কথা বলাটা বেয়াদবি। যাই হোক, আমি টাকা বলেন কি এটা ভালাম বলেন বলেন।
ভালো ভালো। ধন্যবাদ। আমাদের আট নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন একটা বিশাল একটা মিছিল এসে উপস্থিত হয়েছেন। আমাদের জেকে চাচা, নকুল মাস্টার, ইব্রাহিম ভাই, সোহাগ রানা, আসাদুল হক।